ইউজার নেম হচ্ছে গিয়ে আপনার ফেসবুক আর ওয়েবসাইট এইগুলার যে একটা ঠিকানা থাকে সেটাই হচ্ছে ইউজার নেম। এছাড়াও মনে করেন আপনার সোশ্যাল মিডিয়ার যত ধরনের অ্যাকাউন্ট আছে, টিকটক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যাই কিছু বলেন না কেন, তাদের সেই আপনার ওয়েবসাইটটা বা আপনার সোশ্যাল মিডিয়া খুঁজে পেতে যে সাহায্যকারী সাহায্যকারী বলা হচ্ছে, কারণ হচ্ছে গিয়ে আপনি ধরুন আমার একটা ফেসবুক আইডি, এখন ফেসবুক আইডি এটা আমার নাম শামীম বা এরকম একটা, তো আমি এখন হঠাৎ করে চাইলাম একজনের মোবাইল দিয়ে আমার নামটা, আমার আইডিটা খুঁজে বের করবো, কিন্তু আপনি যদি সেটা বের করতে চান সেটা কিন্তু ধরুন শামীম আহমদ নামে সার্চ করলাম, দেখা যাচ্ছে যে হাজার হাজার শামীম আহমদ চলে আসবে। তো এখন কি করব, আমার আইডিটা কিভাবে পাবো? তো ইউজার নেমটা এমন একটা জায়গা যে জায়গাতে আপনি খুব সহজে কিন্তু আপনি যদি ইউজার নেমটা সেভ করে রাখেন তাহলে খুব সহজে কিন্তু খুঁজে বের করতে পারবেন। তাহলে এই ইউজার নেম মূলত হচ্ছে ফেসবুক যে ইউজার নেমটা আছে সেটা কিভাবে করবেন, কি যেভাবে সেট করবেন সেটাই আজকে দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করবেন শেয়ার করার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করার পরে এই যে সার্চ, এই জায়গায় ক্লিক করবেন, W W W Facebook dot com, এই যে ফেসবুক ডট কম সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে এই এই জায়গায় ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে আপনার আইডিতে ঢুকবেন। আইডি তারপরে এইরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে এখন আপনি আপনার ফেসবুক যে পেজটা, ফেসবুক যে পেজটা আছে আপনার এখানে সেট আপ করে সেখানে ঢুকে যাবেন। এই যে আমি এটা ওপেন করে নিচ্ছি, এই যে এটা আমি সুইচ করে নিলাম, এখন এটা আমার পেজ চলে আসছে। তারপরে আপনার ইউজার নেম দেওয়ার জন্য আপনার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেটিংস এন্ড প্রাইভেসি এইটাতে ক্লিক করবেন। তারপরে ক্লিক করার পরে এই জায়গায় আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় অপেক্ষা করবেন। এই যে ইন্টারফেসটা আসছে, এটা আসার পরে এই যে পেজ সেট আপ এইখানে দিবেন। একটু সময় অপেক্ষা করার পরে এই যে ইন্টারফেসটা আসছে এখানের মধ্যে প্রথমে হচ্ছে name, page access, page management, page status, page recommendation, এরকম অনেকগুলো আসবে। তো আপনি প্রথমে নেম এই জায়গায় ক্লিক করবেন। এখন এই জায়গায় ক্লিক করার পরে প্রথমে আসছে নেম, তারপরে ইউজার নেম। নেমটা আমার মিস্টার ক্রিয়েটর এখানে লেখা আছে, ইউজার নেমটা নাই। আমি এখন ইউজার নেমটা সেট করবো, এই জন্য এই এই জায়গায় ক্লিক করবো। ক্লিক করার পরে এই যে আসছে, এইখানে আপনি আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি ইউজার নেমটা।
এই যে আমি আমার ইউজার নেমটা সেট করে ফেললাম। করার পরে যে এখন দিবেন সেভ এন্ড চেঞ্জ। এই সেভ এন্ড চেঞ্জ দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করবেন। এই যে আপনার এইটা চলে আসছে। চলে যাওয়ার পরে আপনি আপনার হোমে চলে যাবেন। এই যে হোমে চলে আসলাম, এই যে আসছে, এই যে আমার পেজের হোমে চলে আসছে। এই জায়গায় চলে আসার পরে আপনি চেক করার জন্য আবার চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে ঢুকে গেলাম, সেটিংয়ে আবার পেজ পেজ স্ট্যাটাস, তারপরে নেম, তারপরে এই দেখেন বর্তমানে কিন্তু আপনার যে ইউজার নেমটা এখানে কিন্তু আপনি সেট করার পরে কিন্তু এখানে শো করবে। এই যে আমার শো করতেছে এখন, এই নামে যে কোনো আইডি থেকে সার্চ করলেই সহজেই কিন্তু আপনি আপনার আইডি পেয়ে যাবেন। ইউজার নেমটা মূলত আমরা সেট আপ করি যেন যে কোনো লোক খুব সহজেই আমাদের পেয়ে যায়, এজন্য এই যে ইউজার নেমটা সেট করা হয়। তো ইউজার নেমটা কিভাবে সেট করা হয় সম্পূর্ণটা আপনাদের দেখালাম। তারপরেও যদি কোনো ধরনের সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।